আচ্ছা, আসসালামু আলাইকুম। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় হলো ব্যাকটেরিয়া যৌন জনন। হ্যাঁ, তো ব্যাকটেরিয়া যৌন জননের জন্য আমরা একটা ছবি এঁকে নিই। এই ছবিটা আলিমের বইয়ে আছে। হ্যাঁ, এটা মনে হয় একটু বেশি সহজ। তো ব্যাকটেরিয়া যৌন জনন দুই রকম ভাবে হতে পারে, শুধু প্লাজমিড ট্রান্সফার হতে পারে, আবার ক্রোমোসোমও ক্রোমোসোমের কিছু অংশ ট্রান্সফার হতে পারে। তো এখানে প্লাজমিড ট্রান্সফার হওয়া দিয়ে একটা দেখানো হয়েছে। তো দুইটা ব্যাকটেরিয়া মনে করো কাছাকাছি আসলো, এই বই থেকে একটু আলাদা হবে ছবিটা, হ্যাঁ, তাহলে একটু এঁকে নাও। এটা আমার মনে হয় বেশি সহজ, এই জন্য এটা এঁকে নাও। কাছাকাছি আসার পর পরের ধাপে যেটা হয় সেটা হলো এই যে একটা অংশ স্থিত হয়ে যায়, এরকম স্থিত হয়, এর একটা অংশ স্থিত হয়। একটু কাছে স্থিত হয়ে একে অপরকে স্পর্শ করে। যখন স্পর্শ করে তখন এদের এদের মধ্যে একটা পরিবর্তন হয়। কি পরিবর্তন? সেটা হলো এটা গলে যায়। দেখো, তাহলে ওদের এদের এখানে কিন্তু যেটা হয়েছে, এই প্রাচীরটা গলে একটা একটা নালী হয়ে গেছে। এই নালীকে বলা হয় কনজুগেশন বা সংযোজন নালী। কনজুগেশনের বাংলা অর্থ সংযোজন, সংযোজন নালী। তাহলে এই সংযোজন নালীটা তৈরি হলো, সংযোজন নালী। এবার কি হবে, এইটা এর মধ্যে এর মধ্যে যেতে শুরু করবে, এর মধ্যে যেতে শুরু করবে। হ্যাঁ, এবার দেখো যেতে যেতে হঠাৎ করে যেটা হবে সেটা হলো হঠাৎ করে এটা বন্ধ হয়ে যাবে। ওই ওই সংযোগ নালীটা কি হবে? বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে গেলে পুরাটা তো যাওয়া হলো না, বন্ধ হয়ে গেছে যেহেতু, সেহেতু পুরো যাওয়া হলো না, পুরো না যেয়ে কি হলো, এখানে একটুখানি থেকে গেল আর কিছুটা চলে গেল, এখানে ধরো কিছুটা থেকে গেল আর কিছুটা এর মধ্যে চলে গেছে। দেখো কিছুটা এখানে চলে গেছে। হ্যাঁ, পরের ধাপে পরের ধাপে এটা একসাথে একীভূত হয়ে যাবে, একসাথে একীভূত হয়ে যাবে। তাহলে এই কাহিনী হবে, ওই যে যেটা আসছিল সে এর সাথে যুক্ত হয়ে গেল। এই জিনিসটার নাম হয়, এই ব্যাকটেরিয়ার নাম হয় মেরোজাইগোট। মেরোজাইগোট, মেরোজাইগোট মানে হলো যে অসম্পূর্ণ যৌন জনন। মেরোজাইগোট মানে হলো অসম্পূর্ণ যৌন জনন। এখন কথা হলো যে এটা হলো সরাসরি ডিএনএ বা ক্রোমোসোম দিয়ে দেখানো হলো, প্লাজমিড দিয়েও দেখানো যায়, যে কোনো একটা দেখালেই হলো। প্লাজমিড হলে কি হয়, এটা আঁকতে হবে না, এমনি দেখায়। প্লাজমিড হলে যেটা করতে হবে যে ধরো এই ব্যাকটেরিয়ার মধ্যে প্লাজমিড আছে, এই ব্যাকটেরিয়ার মধ্যে প্লাজমিড আছে, এখানে ধরো ক্রোমোসোম, এই ব্যাকটেরিয়ার মধ্যে মনে করো প্লাজমিড নাই, এর শুধু ক্রোমোসোম আছে, বা প্লাজমিড আছে কিন্তু একটা আছে, আর এর মনে করো অনেকগুলো আছে, দুইটা তিনটা চারটা এরকম আছে, আরো কয়েকটা দিয়ে দিলাম, এর মনে করো একটাই আছে। এখন এই ব্যাকটেরিয়ার যে প্লাজমিড, এই প্লাজমিড কি করবে, রেপ্লিকেশন করবে, মানে কি প্রতিরূপ গঠন করবে।
যেটা তো বেশি আছে।
হ্যাঁ, যেটাতে বেশি আসে প্রতিরূপ গঠন করে এর একটা অংশ এর মধ্যে চলে যাবে, এর একটা অংশ এর মধ্যে চলে যাবে, ঠিক আছে। তাহলে দেখা গেল এটাও কিন্তু একটা যৌন জননের মতো, এর একটা অংশ এখানে আসছে, এই ব্যাকটেরিয়া একটু চেঞ্জ হয়ে গেল না, হয়ে গেল কিনা? তাহলে এটাও একটা যৌন জনন, এটাও একটা যৌন জনন, দুইভাবে দেখানো হয়েছে, বুঝা গেল কি? তাহলে এই ছবির সাহায্যেই তুমি লিখতে পারবা। দেখো এখানে ব্যাকটেরিয়ার এখানে প্লাজমিড দিয়ে দেখাইছে একটা, তাই না?
একটা মূল ক্রোমোজোম।
হ্যাঁ, আর একটা ক্রোমোসোম দিয়ে দেখাইছে না? তাহলে তুমি যে কোনো একটা দিতে পারো, ক্রোমোসোম দিয়ে দেখালেও হবে, প্লাজমিড দিয়ে দেখালেও হবে, বুঝতে পেরেছো কি? এই তো এটাই আমার মনে হয় বেশি সহজ, তাই এই কারণে বলছিলাম যে এটাই তোমরা রাখতে পারো। এখন দেখো এখানে কি কি বর্ণনা আছে। কনজুগেশন মানে সংযোজন নালী, আর শেষের দিকে একটা কথা বলা আছে ট্রান্সফরমেশন। ট্রান্সফরমেশন মানে ভুল করে ব্যাকটেরিয়া ডিএনএ ভাইরাসে চলে যাওয়া। ট্রান্সফরমেশন মানে ভুল করে ব্যাকটেরিয়ার ডিএনএ ভাইরাসে চলে যায়, কিন্তু সেই ভুলটা করে কখন, কিভাবে করে সেটা একটু দেখো। ট্রান্সফরমেশন মানে ভুল করে ব্যাকটেরিয়ার ডিএনএ, ভুল করে ব্যাকটেরিয়ার ডিএনএ ভাইরাসের মধ্যে চলে আসে। সেটা কখন? ধরো এটা একটা ব্যাকটেরিয়া, এটা একটা ব্যাকটেরিয়া। তো এই ব্যাকটেরিয়ার মধ্যে আমরা জানি যে এটা ধরো ব্যাকটেরিয়া ছিল, ব্যাকটেরিয়া এটা ব্যাকটেরিয়া ডিএনএ বা ক্রোমোসোম। হ্যাঁ, এখন এর মধ্যে মনে করো ভাইরাসের ডিএনএ ঢুকছে, ঢোকার পর আমরা জানি যে কাজটা হয় সেটা হলো এটাকে ধ্বংস করতে থাকে, তাই না? ধ্বংস করতে করতে এক পর্যায়ে এরকম ঘটনা ঘটে যে ধ্বংস হয়ে গেছে ঠিকই, কিন্তু এর কিছু একটা অংশ মনে করো থেকে গেছে ভুলবশত, ভুলবশত ধ্বংস হয়নি, থেকে গেছে।
হুম। হয় এরকম।
আর হ্যাঁ, ধ্বংস করেছে কিন্তু কিছু অংশ থেকে গেছে।
হুম।
এখন ভাইরাসের ডিএনএ তো এরা রেপ্লিকেশন করে অনেক হবে, অনেক হবে, অনেক হবে, এবং এক পর্যায়ে কি করবে, এই ভাইরাসের যে ডিএনএ আছে সেই ডিএনএ কি করবে, যে এর মধ্যে জিন আছে, বিভিন্ন জিন কি করবে, প্রোটিন আবরণ তৈরি করবে, যেটাকে কোট প্রোটিন বলা হচ্ছে, মানে নির্দিষ্ট প্রোটিন আবরণ তৈরি করবে, যেটা ক্যাপসিড আবরণ তৈরি করবে।
হুম।
এরা যখন ক্যাপসিড আবরণ তৈরি করে, ধরো ক্যাপসিড আবরণ তৈরি করছে, ক্যাপসিড আবরণ তৈরি করে ও কিন্তু কার নিবে, এই যে ভাইরাস যে অনেকগুলো হয়ে আছে ভাইরাসের ডিএনএ, সেটাই তো নেওয়ার কথা, তাই না?
হুম।
সেটাই নিবে। কিন্তু কিছু ভাইরাস দেখা যায় ভুল করে ভুল করে সে নিয়ে ফেলে হলো ওই যে মরে মরে গেছিল যে ব্যাকটেরিয়া ধ্বংস হয়ে গেছে, ভুল করে তার ডিএনএ এর মধ্যে নিয়ে নিছে, ভুল করে তার ডিএনএ নিয়ে নিছে, ঠিক আছে? এ ভুল করে নিল, এটাই হলো ট্রান্সফরমেশন।
তাহলে ব্যাকটেরিয়া ভাইরাস হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে এই ভাইরাসটা কিন্তু আসলে এখন ব্যাকটেরিয়া ডিএনএ বহন করছে, এই ভাইরাসটা ব্যাকটেরিয়া ডিএনএ বহন করছে, ঠিক আছে? এখন হ্যাঁ
আচ্ছা স্যার, এবার যে এই ভাইরাসটা ব্যাকটেরিয়া ডিএনএ বহন করছে, ও যদি আরেকটা ব্যাকটেরিয়াকে আক্রমণ করে তাহলে ওই ডিএনএটা কার হবে?
হ্যাঁ না ওটা ব্যাকটেরিয়া হবে, তখন এর নাম হলো ট্রান্সডাকশন।
ভাইরাসের হবে না ব্যাকটেরিয়ার হবে? ও ও,
তখন এর নাম হলো, এই দেখো পরেরটাতে লেখা আছে, দেখো এটা একটু ভাষা বললে বুঝবা। পরিবেশ থেকে অন্য ব্যাকটেরিয়ার, সাধারণত মৃত ব্যাকটেরিয়ার ডিএনএ গ্রহীতা কোষে, মানে ভাইরাসের মধ্যে আর কি, হ্যাঁ, পরিবেশ থেকে পরিবেশ থেকে অন্য ব্যাকটেরিয়ার ডিএনএ গ্রহীতা কোষে প্রবেশ করে রিকম্বিনেশন ঘটে, সেটা হলো ট্রান্সফরমেশন।
হুম।
সেটা আবার কি? আর আরেকটা বলছে দেখো, ফাজ ভাইরাসের, এই যে পরেরটা যেটা আঁকলাম সেটা হলো ট্রানজাকশন।
হুম।
ফাজ ভাইরাসের মাধ্যমে এক ব্যাকটেরিয়ার জিনোম, মানে ডিএনএ গুলো আর কি, কখনো ফাজ জিনোম অন্য ব্যাকটেরিয়াতে প্রবেশ করে রিকম্বিনেশন ঘটাতে পারে, ট্রান্সডাকশন। দুইটা ছবি ছাড়া বুঝবা না। আবার দেখো, এবার মনে করো এই যে এ তো ভুল করে ব্যাকটেরিয়াটা নিয়েছে না, ভুল করে ব্যাকটেরিয়াটা নিয়েছে। এখন লাইসোজেনিকে আমরা দেখেছিলাম না, লাইসোজেনিকে লাইসোজেনিকে আমরা দেখছিলাম যে এটা হলো ব্যাকটেরিয়ার ডিএনএ আর এটা হলো ল্যামডা ফাজ, ল্যামডা ফাজ ভাইরাস। ল্যামডা ফাজ ভাইরাসের এই ডিএনএ যখন এখানে আসে, আসার সাথে সাথে কিন্তু ওর চেহারা চেঞ্জ হয়ে এরকম হয়ে যায়, এরকম হয়ে যায়, তাই না? কারণ কি? কারণ হলো এ তো আসলে, এটা তো আসলে ব্যাকটেরিয়ার ডিএনএ, এটা তো আসলে ব্যাকটেরিয়ার ডিএনএ। তো এই ব্যাকটেরিয়ার ডিএনএ এর মধ্যে ঢুকে যায়,
এক ব্যাকটেরিয়ার ডিএনএ আর এক ব্যাকটেরিয়ার ডিএনএ তে ঢুকে ভাইরাসের মাধ্যমে।
হ্যাঁ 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 ভাইরাসের মাধ্যমে। তো সেই জন্য এখানে বলছে দেখো ফার্স্ট ভাইরাসের মাধ্যমে, আচ্ছা এটা কি ফার্স্ট ভাইরাস না?
হ্যাঁ, এক ব্যাকটেরিয়ার জিনোম কখনো আর জিনোম অন্য ব্যাকটেরিয়াতে প্রবেশ করে, এভাবে বলছে।
এটা ফার্স্ট ভাইরাস। তো বলছে ফার্স্ট ভাইরাস হুম এদের অন্য একটাতে প্রবেশ করছে না, অন্য একটাতে প্রবেশ করছে না,
হুম। প্রবেশ করে এটা হচ্ছে রিকম্বিনেশন ঘটাচ্ছে,
হ্যাঁ রিকম্বিনেশন ঘটাচ্ছে, তখন এটার নাম হলো ট্রান্সডাকশন, ট্রান্সফার হচ্ছে, তাই না?
ট্রান্সডাকশন। হুম
আর আগেরটার বলছে যে পরিবেশ থেকে অন্য ব্যাকটেরিয়ার ডিএনএ গঠিত কোষে প্রবেশ করে। দেখো পরিবেশ থেকেই তো, এটা তো বাইরের পরিবেশ থেকেই তো অন্য ব্যাকটেরিয়ার অন্য ব্যাকটেরিয়ার ডিএনএ ঢুকছে, তাই না? তো বলছে ডিএনএ গঠিত কোষে প্রবেশ করে রিকম্বিনেশন। আচ্ছা এটা কি রিকম্বিনেশন হয়েছে না?
হুম
হয়েছে কিনা? তাহলে এটাকেও এটাকে বলে ট্রান্সফরমেশন। এটাও তো স্থানান্তর হলো, তাই না? প্রায় কাছাকাছি জিনিস। তবে এখানে এখানে একটু সংজ্ঞাটা অন্যভাবে দিয়েছে কেন? এটা ফার্স্ট ভাইরাসের মাধ্যমে এটা হয়েছে, এটা ফার্স্ট ভাইরাসের মাধ্যমে হয়েছে, আর ওখানে ফার্স্ট ভাইরাসটা বলেনি,
বুঝছি।
পরিবেশ থেকে।
নর্মালি পরিবেশ থেকে, পরিবেশ থেকে যেভাবে আসুক আসলেই। আর এটা ফার্স্ট ভাইরাসের মাধ্যমে যদি হয় তাহলে সেটা ট্রান্সডাকশন। আচ্ছা এবার দেখো যে এখানে বলা হচ্ছে ব্যাকটেরিয়ার অর্থনৈতিক গুরুত্ব, এটা কিন্তু বোর্ড পরীক্ষায় অনেকবার আসছে। যেমন দেখো ঢাকা বোর্ড তেইশ সালে আসছে, রাজশাহী বোর্ড তেইশ সালে আসছে,
এসব
চট্টগ্রাম বোর্ড তেইশ সালে আসছে।
বিশ্ব পরিচয় টাইপের প্রশ্ন বায়োলজি দেখে না।
হ্যাঁ বলো। হ্যাঁ কি?
না বলছি বিশ্ব পরিচয় টাইপের প্রশ্ন বায়োলজি দেয়,
হ্যাঁ হ্যাঁ তাই তো আছে, এরকম কোশ্চেন হয়।
খালি অর্থনৈতিক গুরুত্ব, অর্থনৈতিক গুরুত্ব।
হ্যাঁ হ্যাঁ চট্টগ্রাম বোর্ড তেইশ সাল, বরিশাল বোর্ড তেইশ সাল, এতবার আসছে অর্থনৈতিক গুরুত্ব। তো অর্থনৈতিক গুরুত্বের মধ্যে দেখো ব্যাকটেরিয়ার আচ্ছা উপকারিতা অপকারিতা, যেমন ভাইরাসের ছিল না উপকারিতা অপকারিতা ভাইরাসের ক্ষেত্রে, তো ভাইরাসের উপকারিতা ছিল অপকারিতা ছিল, এদেরও তাই আছে।
হুম, অনেক এমসিকিউ। হুম,
তবে মনে রাখতে হবে ব্যাকটেরিয়ার উপকারিতা বেশি, ভাইরাসের কম, ভাইরাসের কম, বুঝতে পারছো?
ভাইরাসের উপকারিতা কম।
তাহলে ব্যাকটেরিয়ার কিন্তু উপকারিতা বেশি আর ভাইরাসের কম, এটা একটু মাথায় রাখবা। হ্যাঁ সেই জন্য দেখো যে ব্যাকটেরিয়ার উপকারিতা কত, দেখো বাইশটা পয়েন্টে দেওয়া হয়েছে।
বাংলাদেশে।
হ্যাঁ আর অপকারিতাই কিন্তু ব্যাকটেরিয়ার কম। তাহলে এখন পরীক্ষায় যদি আসে মানব জীবনে উদ্দীপকের অণুজীবটির প্রভাব বর্ণনা করো, তাহলে কিন্তু দুটাই লিখতে হবে, অর্থাৎ উপকারিতা অপকারিতা দুটোই লিখতে হবে।
এতগুলো সব লিখতে হবে।
প্রভাব না এতগুলো না, মোট বারোটা সেন্টেন্স লিখলেই যথেষ্ট। মানে সাতটা হলো উপকারিতার জন্য লিখবা, পাঁচটা হলো অপকারিতা লিখবা, তাহলে হয়ে গেল।
ঠিক আছে,
হ্যাঁ তবে এমসিকিউর জন্য আবার সবই লাগে, এমসিকিউর জন্য তো পড়তেই হবে।
তা তো পড়তেই হবে।
এর মধ্যে গুরুত্বপূর্ণ জন্য যেগুলো, যেমন ধরো যে এক নম্বরটা গুরুত্বপূর্ণ, মেডিকেল অ্যাডমিশনে আসছে অনেকবার, দুই নম্বরটাও মেডিকেল অ্যাডমিশনে আসছে, চার নম্বরটা মেডিকেল অ্যাডমিশনে আসছে নাইট্রোজেন সংবন্ধনে, তারপরে পাঁচ নম্বরটা আসছে, হ্যাঁ, তারপরে আসছে হলো শিল্পক্ষেত্রে যে চা, কফি, তামাক প্রক্রিয়াজাত, তারপরে হ্যাঁ দুগ্ধজাত শিল্পে, মানে নয় দশ এগারো, নয় দশ এগারো।
স্যার ফলন ফলন
আর এদিক থেকে আসছে সতেরো নম্বর, মানে ভিটামিন তৈরিতে, জিন প্রকৌশলে, আর লাস্টে দেখো যে
তেল বায়োগ্যাস
বায়ো ব্যাসিলাস ইকোলি
হ্যাঁ যে তেল অপসারণ, বায়োগ্যাস, এগুলো কিন্তু আসছে। হ্যাঁ, তো এগুলো হচ্ছে এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা, তো এখন দেখো এর মধ্যে যেগুলো বুঝবে না সেগুলো একটু আলোচনা করি। যে অ্যান্টিবায়োটিক ওষুধ তৈরি, অ্যান্টিবায়োটিক তো জানো, অ্যান্টি মানে বিরুদ্ধে, তাই না? বায়ো মানে জীবন, মানে যে প্রোটিনটা জীবনের বিরুদ্ধে কাজ করে। জীবনের বিরুদ্ধে মানে কি, যে কোনো অণুজীব ঢুকছে, ওটা তো একটা জীবন, তাই না? তাহলে তার বিরুদ্ধে যে কাজ করে তার নাম অ্যান্টিবায়োটিক। অ্যান্টি মানে বিরুদ্ধে।
ব্যাকটেরিয়া
হ্যাঁ, ব্যাকটেরিয়া হতে পারে, ছত্রাক হতে পারে, ভাইরাস হতে পারে।
ভাইরাস হলে তো হবে না, ভাইরাস তো লাইফ না,
ভাইরাস যদিও অ্যান্টিবায়োটিক কাজ করে না, হ্যাঁ অ্যান্টিবায়োটিক কাজ করে না, ভাইরাস অ্যান্টিবায়োটিক ভাইরাস ধ্বংস করতে পারে না।
কার পায় না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে এখন দেখো অ্যান্টিবায়োটিক ওষুধ তৈরিতে এটা আমরা মনে রাখবো, ব্যাকটেরিয়া থেকে সাবটিলিন, ব্যাসিলাস সাবটিলিস হতে, তারপর পলিমিক্সিন, এগুলো মনে রাখতে হবে।
ব্যাকটেরিয়ার ভিতরে কাজ।
এগুলো তো বোঝার কিছু নাই, সরাসরি মুখস্থ ছাড়া উপায়ও নাই। প্রতিষেধক টিকা তৈরিতে প্রতিষেধক টিকা কোন কোন ব্যাকটেরিয়া থেকে করা হয়েছে, হ্যাঁ সেই এগুলো মনে রাখতে হবে। তারপরে হলো নাইট্রোজেন সংবন্ধনে এই তিনটা গুরুত্বপূর্ণ বেশি, যে অ্যাজোব্যাক্টার, সিডোমোনাস আর ক্লাস্ট্রিডিয়াম।
স্যার
এই যে চার নম্বরে দেখো নাইট্রোজেন সংবন্ধনে,
আচ্ছা বুঝছি।
তো এই এই তিনটা গুরুত্বপূর্ণ যে এরা সরাসরি বায়ুতে নাইট্রোজেন গ্রহণ করতে পারে, অর্থাৎ হলো যে হ্যাঁ, তো এরা হচ্ছে যে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া বলা হয়।
রাইবোজোম
এই যে রাইজো রাইজোবিয়াম গণের তিনটি প্রজাতি, এটাও মনে রাখতে হবে।
আর বাংলাদেশেন্স।
এখন দেখো যে এখানে বাংলাদেশে আবিষ্কার হয়েছে এই জন্য এরকম না, হ্যাঁ হ্যাঁ এই তিনটে।
হুম, এই তিনটাই
তাহলে বাংলাদেশে মসুর ডালের মূলে নডিউল, নডিউল মানে স্ফীতি, নডিউল মানে স্ফীতি, ওই স্ফীতি মধ্যেই থাকে এইসব ব্যাকটেরিয়াগুলো, রাইজোবিয়াম ব্যাকটেরিয়াগুলো।
স্মৃতি
তাহলে এরা হলো সরাসরি কি করতে পারে, বায়ুমণ্ডলের নাইট্রোজেন গ্রহণ করতে পারে, করে উদ্ভিদকে দিয়ে দিতে পারে।
সংবোধন করে।
এই উদ্ভিদ সরাসরি পারে না তো, তাই। তারপরে দেখো যে নাইট্রিফিকেশন, এখানে নাইট্রিফিকেশন কাকে বলে, এটাও জ্ঞানমূলক কোশ্চেন হতে পারে। অ্যামোনিয়াকে নাইট্রেটে পরিণত করাকে বলা হয় নাইট্রিফিকেশন। এই দুইটা ধাপ, প্রথম ধাপে নাইট্রোসোমোনাস আর নাইট্রোকক্কাস ইত্যাদি স্থলজ ব্যাকটেরিয়া অ্যামোনিয়াকে নাইট্রাইটে পরিণত করে। দ্বিতীয় ধাপে নাইট্রোব্যাকটেরিয়া নাইট্রেটকে নাইট্রাইটে পরিণত করে, এদেরকে নাইট্রিফাইং ব্যাকটেরিয়া বলে। নাইট্রিফাইং ব্যাকটেরিয়া কাকে বলে এটাও জ্ঞানমূলক কোশ্চেন হতে পারে। হ্যাঁ, আচ্ছা, পতঙ্গনাশক, পতঙ্গনাশক ব্যাসিলাস থুরিনজিয়েনসিস। ব্যাসিলাস মানে তো লম্বা, হ্যাঁ, থুরিনজিয়েনসিস মানে মাটির ব্যাকটেরিয়া, মাটিতে পাওয়া যায় আর কি। হ্যাঁ, এদেরকে পতঙ্গ পতঙ্গ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। পতঙ্গ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয় মানে কিছু ব্যাকটেরিয়া আছে তাদের জিন নিয়ে, যেমন বেগুন গাছে করা হয়েছে, বুঝছো, বেগুন গাছে ওই ব্যাকটেরিয়ার একটা জিন ঢুকাই দিচ্ছে, দিয়ে বেগুন গাছ লাগালে কোনো কীটনাশক দিতে হয় না, ওই বেগুন গাছে কোনো পোকামাকড় বসতেই পারে না, বসলেই মারা যায়। হ্যাঁ, এরকম এইভাবে আর কি তৈরি করছে।
ওরে বাবা,
ওরা তো বুঝে না, অবুঝ না, ওই বেগুনের সমস্যা না, পরীক্ষা করে দেখা যাচ্ছে ওটা আমাদের সমস্যা না, ওটা অণুজীবদের সমস্যা, আমাদের সমস্যা,
ওই ওই বেগুন খালি সমস্যা তাই। আহ, বাংলাদেশে কৃষক হলে বেশি পুষকে ফেলবে না।
ওটা পরীক্ষিত আর কি। হ্যাঁ, হুম।
এখন আবার
তারপরে তারপরে চা চা কফি, তামাক প্রক্রিয়াজাতকরণে দুগ্ধজাত, এগুলো তো বোঝার কিছু নাই।
এগুলো পড়ে ফেলতে হবে তাই সব।
হ্যাঁ, এগুলো পড়তে হবে আর কি। এমসিকিউর জন্য যেগুলো বললাম সেগুলো ভালো করে পড়বা। এখন দেখো ব্যাকটেরিয়ার অপকারিতার মধ্যে অপকারিতার মধ্যে মানুষের রোগ সৃষ্টি করে যেগুলো, যেমন মানুষের যক্ষা। যক্ষার সরল বাংলা অর্থ কি বলো দেখি, বলতে পারো কিনা? যক্ষার সরল বাংলা অর্থ কি?
কি রক্ত কাশি এসব।
সে অনুমান করে বলছে না। যক্ষা মানে রাজক্ষয়।
আজ ক্ষয় একবার শুনছিলাম এটা, মনে হয় ক্লাস সেভেনে থাকি, ভুলে যাওয়াই স্বাভাবিক।
হ্যাঁ, শুনছিলেন? রাজক্ষয় মানে মারাত্মকভাবে ক্ষয়। হ্যাঁ, তাহলে এই মনে রাখবা যক্ষা, তারপরে নিউমোনিয়া, এগুলো বৈজ্ঞানিক নাম সব মনে রাখতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে আমাশয়, ধনুষ্টঙ্কার চিহ্ন তো না, ধনুকের মতো ব্যাখ্যা হয়ে যায় শরীর।
ওরে বাবা, ডিপ্লোমা। হ্যাঁ, ব্যথা হয়ে
হ্যাঁ, এটা ধনুষ্টঙ্কার, ধনুষ্টঙ্কার বা টিটেনাস বলা হয় যেটাকে।
ধনুষ টিটেনাস,
তারপরে হলো হুপিং কাশি মানে প্রচন্ড কাশি, হুপিং কাশি মানে প্রচন্ড কাশি,
হুপিং কাশি, বর্ডিটেলা পারটুসিস,
হুপিং কাশি মানে প্রচন্ড কাশি। এরপরে দেখো এছাড়াও অ্যানথ্রাক্স মানে কালো ক্ষত, মেনিনজাইটিস তো চিনো কি?
অ্যানথ্রাক্স, মেনিনজাইটিস, লেপ্রোসি।
আমাদের ব্রেন আছে না, ব্রেনের বাইরে একটা পাতলা আবরণ থাকে, হ্যাঁ হ্যাঁ, ওই আবরণে যদি ইনফেকশন হয় তাহলে এটাকে মেনিনজাইটিস বলা হয়, বুঝছো?
হুম। ও মেনিনজিস, লেপ্রোসিস কুষ্ঠ।
কুষ্ঠরোগ, এটা ব্যথাহীন, মানে একটা স্পট হয়ে যাবে সাদা বর্ণের, ওখানে তোমার ব্যথা লাগবে না হাত দিলে, হ্যাঁ না কিছু হবে না, এটাই হলো কুষ্ঠরোগ।
ও মানে হাত কেটে ফেললো কিছু হবে না, পড়ে গেলেও হবে না, বুঝছি।
এটা স্নায়ুতন্ত্রকে নষ্ট করে দেয় ওখানকার, হ্যাঁ, এটাই হলো এই রোগের মূল কারণ।
আনরিলেটেড ফিভার
আনডিউলেটেড মানে কি জানো, যে ঢেউয়ের মতো, অর্থাৎ একবার জ্বর কমে আবার বাড়ে, কমে বাড়ে, হ্যাঁ, এটাই হলো আনডিউলেটেড।
বাড়ে বাড়ে।
আনডিভিডেড। তারপরে যৌনবাহিত রোগ, এটা খুবই ভালোভাবে মনে রাখবা, গনোরিয়া আর সিফিলিস, এই দুইটা হলো দুটাই আর কি ক্ষত, ওই জনাঙ্গে ক্ষত, মুখে ঠোঁটে ক্ষত এরকম সৃষ্টি করে আর কি।
গনোরিয়া, সিফিলিস,
হ্যাঁ, এটার বৈজ্ঞানিক নামটা মনে রাখতে হবে। তারপর মনে রাখতে হবে যে তোমার সিফিলিস ট্রেপে ট্রেপোনেমা পলিডাম, এটা মনে রাখতে হবে যেটা সিফিলিস করে আর গনোরিয়া কে করে, এটা মনে রাখতে হবে বৈজ্ঞানিক নামটা। হ্যাঁ, হাঁস মুরগি এটা আসে না সাধারণত আর কি। হ্যাঁ, হাঁস মুরগির এই যে এখান থেকে তোমাদের যেহেতু মানব দেহ নেই মূল ইয়ে, উদ্ভিদের রোগ সৃষ্টি, যেহেতু এটা আবার বোটানির সাথে মিল আছে, যেন উদ্ভিদের রোগ সৃষ্টি এটা আসে পরীক্ষায়, এগুলো একটু মনে রাখতে হবে। যেমন দেখো যে এখানে বলা হচ্ছে গমের টুনু রোগ।
টুন্ডু রোগ।
হ্যাঁ, টুনু রোগ কি বলতে পারো না? টুনু রোগ,
না জানি।
টুনু রোগ হচ্ছে যে টুনু রোগ হলে কি হয় যে গমগুলা আটার মতো ঝরে পড়ে, গমগুলা ধরো হয়ে গেছে কিন্তু আটার মতো ঝরে পড়তে থাকে, এটা হলো টুনু রোগ। গম হয়ে গেছে মনে করো, হয়ে গেছে কিন্তু তখন মোটামুটি যখন পরিণত হলো তখন আটার মতো ঝরে পড়ে, আটা যেমন হ্যাঁ পাউডার পাউডার হয়ে ঝরে পড়ে এরকম, এটাকে বলে টুনু রোগ। আচ্ছা, তারপরে দেখো এরপরে আরেকটা রোগ বলছে,
ধানের পাতা দশা, লিফ ব্লাইট।
হ্যাঁ কোথায় ছিলাম, উদ্ভিদের রোগ। আচ্ছা, পান পানের ধসা রোগ।
শেষ হয়ে গেল।
হুম, ও তো পাঁচটা রয়েছে।
সেটা ঠিক আছে, এখন বলছে কি
ধানের পাতা ধসা।
পাতা ধসা,
হুম, দেখো তার মানে কি পাতাগুলা শুকিয়ে যায়, পাতাগুলা নষ্ট হয়ে যায়, ঝরে পড়ে এরকম আর কি। তারপর হলো আটা ধরা, আখের আটা ধরা, এখানে এরকম আটার মতো ঝরতে থাকে আর কি এরকম। লেবুর ক্যাঙ্কার, ক্যাঙ্কার মানে ক্ষত, লেবুতে ছোট ছোট ক্ষত হয়, লেবুতে ছোট ছোট ক্ষত হয় আর কি।
ক্যাঙ্কার,
হ্যাঁ, এই এটাই হলো। তারপরে দেখো যে এরপর স্কাপ, স্কাপ মানে বাদামি কালার দাগ ধরনের আর কি রোগ হয় এই আর কি।
দাঁত হওয়া,
তারপরে হচ্ছে টমেটোর ক্যাঙ্কার, পাতার কিনারা শুকিয়ে যায়, আপেলের ফায়ার ব্লাইট মানে আগুনের মতো দাগ তৈরি হয় আর কি।
টমেটো ক্যাঙ্কার, আপেলের ফাইবার ব্লাইট। আগুনের মতো তো দাগ তো এমনি থাকে স্যার আপেলে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে হচ্ছে যে আর একটা কি টমেটোর ক্যাঙ্কার হলো, হ্যাঁ তামাকের ব্লাইট,
তামাকের ব্লাইট, শিমের লিফ স্পট,
সিমের, হ্যাঁ এই এগুলো এতগুলো অবশ্য লাগবে না আর কি। প্রথম দিকে কয়েকটা মনে রাখ, লেখার সময়, পরীক্ষা লেখার সময় পরীক্ষা লেখার সময় দুইটা করে লিখলে যথেষ্ট, এতগুলো না, দুইটা উদাহরণ দিলেই হয়ে গেল আর কি। হ্যাঁ, এই আচ্ছা, তারপরে হলো এরপরে আমরা চলে আসি খাদ্য দ্রব্যের পচন।
বোটুলিনাম,
খাদ্য দ্রব্যের পচন বিষাক্তকরণ করে, এটা কিন্তু আসছে পরীক্ষায়।
হ্যাঁ, ক্লোস্ট্রিডিয়াম বোটুলিনাম।
ক্লাস্ট্রিডিয়াম বোটুলিয়াম, হ্যাঁ, খাওয়ার উপরে একটা আস্তরণ তৈরি হয়, খাবারের উপরে একটা আবরণ বা আস্তরণ তৈরি হয়, এটাই হলো বোটুলিজম। তারপর হলো কলিফর্ম ব্যাকটেরিয়া কি করে, মাটির উর্বরতা শক্তি বিনষ্ট করে কারা কারা কাজ করে, এগুলা সবই হলো পড়বা। এটা তো আছে হলো নয়টা, পাঁচটা লিখলেই হবে আর কি। হ্যাঁ, তারপরে এখানে অবশ্য ব্যাকটেরিয়া অ্যান্টিবায়োটিক এটা নিয়ে আসে না, যেহেতু এটা তোমাদের মানে ইয়ের মধ্যে পড়ে না, হ্যাঁ সিলেবাসে নাই এগুলা।
সিলেবাসে নেই।
ব্যাকটেরিয়া কিভাবে রোগ সৃষ্টি করে, এখানে আবিষ্কার, এটা একটু মনে রাখবো। আবিষ্কার আলেকজান্ডার ফ্লেমিং, এটা সাল সহ মনে রাখতে হবে, উনিশশো উনত্রিশ সালে পেনিসিলিয়াম নটাটাম ছত্রাক নিঃসৃত বস্তু স্ট্রেপ্টোকক্কাস ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে রহিত করে দিয়েছে।
ফ্লেমিং, পেনিসিলিন।
এখান থেকে আসলে অপ্রত্যাশিতভাবে আবিষ্কার হয়।
আর স্ট্রেপ্টোকক্কাস হচ্ছে বাদ জন্য স্যার।
স্ট্রেপ্টোকক্কাস কি, এই এটার কারণে বাত, হ্যাঁ বাত বাত জ্বর, হাঁটুতে ব্যথা, গিরায় ব্যথা, এগুলো হয়। তাহলে এটা আর অ্যান্টিবায়োটিক কাকে বলে এটা একটু মনে রাখো, জ্ঞানমূলক কোশ্চেন হিসেবে অ্যান্টিবায়োটিক কাকে বলে। অ্যান্টিবায়োটিক হলো ছত্রাক ব্যাকটেরিয়া বা অ্যাক্টিনোমাইটিস জাতীয় ক্ষুদ্র জীব থেকে নিঃসৃত রাসায়নিক পদার্থ যা কোনো অণুজীবের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। তবে লাস্টে দেখো সুপারবাগ, অ্যান্টিবায়োটিক প্রতিরোধী সংক্রামক জীবাণুকে বলা হয় সুপারবাগ, এটাও জ্ঞানমূলক কোশ্চেন। ভাইরাস ব্যাকটেরিয়ার পার্থক্য কিন্তু ময়মনসিংহ বোর্ড তেইশ সালে ঘয়ের জন্য আসছিল, তার মানে এটা পড়তে হবে ভাইরাস আর ব্যাকটেরিয়ার পার্থক্য।
ভাইরাস।
এটা আসছে হলো ময়মনসিংহ বোর্ড তেইশ সালে ঘয়ের জন্য আসছে। আর পড়া দিব কি?
না স্যার।
পড়াগুলো করে আসতে হবে, ধরবো পরের দিন। হ্যাঁ,
অবশ্যই।
ম্যালেরিয়ার দিকে আসল।